সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের সমর্থনে পথসভা বাঁকুড়ায়। সন্তানের ভবিষ্যৎ, তাদের চাকরি, তৃণমূলের নেতাদের কাটমানি, বাইরে গিয়ে যে ছেলেমেয়েরা পড়াশোনা করতে যাচ্ছে তাদেরকে যেন সন্দেশখালির মতো অপমানিত হতে না হয়, সেটা ঠিক হবে এই ভোটেই। মানুষের স্বার্থে যারা কথা বলতে চান সেই বামপন্থীদের ভোট দেওয়া উচিত বলে দাবি সিপিআইএম প্রার্থীর। নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলো ততই নিজেদের সমর্থনে মানুষদের আনতে ব্যস্ত হয়ে পড়েছে। চলছে একের পর এক মিছিল, পথসভা এবং জনসভা। কেন্দ্র এবং রাজ্য দুই শাসক দলের বিরুদ্ধে পাল্লা দিয়ে লড়ছে সিপিআইএম। বৃহস্পতিবার সন্ধ্যায় বাঁকুড়ার মাচানতলায় লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে আইন প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তর সমর্থনে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। সেই পথসভায় যোগ দিয়েছিলেন সিপিআইএম পার্টির কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ। সেখানে বক্তব্য রাখেন সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। বক্তব্য রাখতে গিয়ে তিনি তৃণমূল এবং বিজেপি দুই দলের বিরুদ্ধেই গর্জে ওঠেন। তিনি বলেন, তৃণমূল সর্বত্র চুরি করে ফাঁক করে দিচ্ছে। তৃণমূলের নেতারা যারা হাওয়াই চটি পরত তারা স্যুটবুট পরে এসইউভি গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে।
চুরি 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 চুরি, সর্বত্র চুরি করে ফাঁক করে দিচ্ছে। প্রতিটা ক্ষেত্রে আপনারা দেখেছেন, আপনাদের পাড়ায় যারা সাদা চটি পরে ঘুরে বেড়াতো, সাদা জুতো পরছে, এসইউভি গাড়িগুলো নিয়ে ঘুরছে, সেখান থেকে চুরি শুরু হয়েছে, শেষ হয়েছে সেই ভাইপো পিসি ভাইপোতে গিয়ে।
এখান থেকে চুরি শুরু হয়ে পিসি ভাইপো পর্যন্ত গেছে। হাইকোর্ট বললেও চুরির মাথা ধরার ক্ষমতা মোদী সরকারের নেই, কারণ তাদের সেটিংটা ধরা পড়ে যাবে।
যে আমি বাঁকুড়ার জনগণকে বলতে চাইলাম যে ওনারা দীর্ঘদিন ধরে আমি যে লড়াইয়ের মধ্যে সবার সাথে আছি, তো ওনারা আমাদেরকে বলছেন যে এইবার পরিবর্তন দরকার। সেই পরিবর্তন যাতে হয়, যাতে বামপন্থী প্রার্থীকে জয়যুক্ত করেন, সেই জন্য আজকে সবার থেকে আমরা সেই রিকোয়েস্ট করলাম, তাদেরকে অনুরোধ করলাম, আমাদের কথাগুলো বললাম।
কতটা আশাবাদী আছেন
100% আশাবাদী, মানুষ ভীষণভাবে আমাদের সাথে আছেন। ভুলে গেছে আজ পশ্চিমবঙ্গে তৃণমূলের কথা তো বলেই কাজ নেই। চুরি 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 চুরি, সর্বত্র চুরি করে ফাঁক করে দিচ্ছে। প্রতিটা ক্ষেত্রে আপনারা দেখেছেন, আপনাদের পাড়ায় যারা সাদা চটি করে ঘুরে বেড়াতো, সাদা জুতো পরছে, এসইউভি গাড়িগুলো নিয়ে ঘুরছে, সেখান থেকে চুরি শুরু হয়েছে, শেষ হয়েছে সেই ভাইপো পিসি ভাইপোতে গিয়ে। হাইকোর্ট বলছে যে আপনারা হাত অব্দি পৌঁছচ্ছেন, মাথাটা অ্যারেস্ট করছেন না কেন? মাথা অ্যারেস্ট করার ক্ষমতা নরেন্দ্র মোদী দামোদরের নেই, কারণ মাথা অ্যারেস্ট করলেই তাদের সেটিংটা ধরা পড়ে যাবে। তাই পশ্চিমবঙ্গ আরো অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আপনাদের সন্তানের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ, আপনার ছেলেটি বা মেয়েটি চাকরি পাবে কিনা, সেই চাকরির টাকা তৃণমূলের নেতাদের পকেটে ঢুকবে কিনা, এটা স্থির হবে এই ভোটেই। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে মানুষের স্বার্থে যারা কথা বলতে চান, যারা 100 দিনের কাজটাকে 200 দিন করতে চান, যারা চান প্রতি বছর নিয়মিতভাবে টেট হোক, যারা চান যে ছোট ছোট ব্যবসায়ীরা ঠিকঠাক মতো ব্যবসা করুন, যারা চান আপনার ছেলেটি বা মেয়েটি সুরক্ষিত থাকুক, যে পড়াশুনো করছে, বাইরে যাচ্ছে, তাকে যাতে কোনোভাবেই সন্দেশখালির মতো অপমানিত না হতে হয়, তাহলে আপনাদের বামপন্থীদের ভোট দেওয়া উচিত। তাহলে আপনাদের এই এত বছরের অপমানের দায় নিয়ে বামপন্থীদের ভোট দেওয়া উচিত। আপনাদের ভাবতে হবে, আপনাদের ভাবতে হবে, প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ দুটো দল আপনাদেরকে প্রতি মুহূর্তে অপমান করে চলেছে। সেই অপমানের বদলা নেওয়ার সময় আজ চলে এসেছে। তাই 25 তারিখে আপনারা যখন ভোট দিতে যাবেন, 3 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়িকে ভোট দেবেন, যাতে আপনার পরিবার, আপনার ভবিষ্যৎ সুরক্ষিত থাকে, তা যাতে ওই চোর ডাকাত বাটপারগুলো আর ক্ষমতায় আসতে না পারে, যাতে সংসদে গিয়ে বামপন্থীরা গরিব মানুষের, মধ্যবিত্ত মানুষের কথা বলতে পারে, যাতে আমার আপনার অধিকারের লড়াই সুপ্রতিষ্ঠিত হতে পারে, যাতে আইনগুলো হয়, যাতে সেই সমস্ত কাজ হতে পারে, সেজন্য বামপন্থীদের আপনাদের ভোট দেওয়া উচিত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।